আসসালামু আলাইকুম। যে পরিমাণ তাপদাহ চলছে, যে পরিমাণ গরম, নদীর পানি, খালের পানি, পুকুরের পানি যে পরিমাণ গরম, এই কারণে ভাবলাম যে গ্রাম বাংলার মাঠে এই যে বোরিং এর পানি উঠছে, এটা পানি খুব ঠান্ডা। চারিদিকে শুধু মাঠ আর মাঠ। দেখেন এই মাঠে পানি দিচ্ছে বোরিং থেকে, এই পানি দিয়েই এখন আমি গোসল করব। গ্রাম বাংলার এই বোরিং এর পানিতে গোসল করে যে মজা, যে গোসল করে সেই আসলে বুঝতে পারে আসলে এই পানিতে কি মজা গোসলের। মনে হচ্ছে শরীরটা পাথর হয়ে যাচ্ছে, অনেক ঠান্ডা পানি, পানিটা অনেক ঠান্ডা। এই পানি দিয়ে গোসল করার মজা শুধু গ্রামের মানুষই বুঝবে, কৃষকেরাই বুঝবে, শহরের লোকজন এটা আর শান্তি বুঝতে পারবে না। প্রচুর তাপপ্রবাহ চলছে, যে পরিমাণ নদীর হিট, এখন গোসল করে খুব শান্তি পাচ্ছি।